আমি আমের বড়া বানাবো, তার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি। তারপর খানিক একটু চাল গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য খানিক। সুজিটা দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট ধরে। এরপর আমি এই সুজিটা দিয়ে দিচ্ছি, আমি সবটা দেবো না। আমি চিনি দিয়ে দিচ্ছি, আমটা মিষ্টি সেই জন্য চিনি আমি অল্পই দেবো। সামান্য কালো জিরে, সামান্য গোলমরিচের গুঁড়ো, হচ্ছে মৌরি গুঁড়ো, মৌরি গুঁড়ো দিচ্ছি আমি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এটাকে খোসা ছাড়িয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আমি আমটা সবটা দিয়ে দিচ্ছি। আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি কোনো জল ব্যবহার করব না এর মধ্যে। আমি এটাকে ভালো করে মেখে নিয়ে দিয়ে তখন ফাটাবো ভালো করে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, দিয়ে আমি বড়াগুলো একটা একটা করে ছেড়ে দেবো। হুম, কি গান লাল করে তুলে নিয়েছি।